হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই যে দেখো, আজকে আমি মাশরুম নিয়েছি, আজকে মাশরুম রান্না হবে। তো মাশরুমগুলোকে প্রথমে আমি জলের মধ্যে ভিজিয়ে নিলাম, এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই যে দেখো, মাশরুমের গায়ে যে কালো কালো লেগে থাকে, এগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তো মাশরুমগুলোকে প্রথমে আমি খুলে খুলে নিচ্ছি, কারণ খুলে নিলে একটু ধুতে সুবিধা হবে তার জন্য। তারপর মাশরুমের যেই শক্ত জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফেলে দেব। আর মাশরুমের যে উপরের পাপড়ির জায়গাটা, ফুলের মতো জায়গাটা, সেটাই শুধু নেব। তো এই মাঝখানের জায়গাটা আমি ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, আর এই মোটা শক্ত জায়গাটা ফেলে দিচ্ছি। তো এই যে দেখো, আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর নিচে শক্ত জায়গাটাও ফেলে দিয়েছি। এখন আমি মাশরুমগুলোকে ভালো করে ছোট ছোট পিস করে নেব। তো তোমরা আমার ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো এই যে দেখো, আমি মাশরুমগুলোকে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। তো এরকমভাবে আমি সবগুলো মাশরুমকে ছোটো ছোটো পিস করে নেব, নিয়ে হালকা গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো তারপর চলো আমি দেখিয়ে দিচ্ছি রান্নার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। এই যে দেখো, এখানে আমি নিয়েছি টমেটো পেস্ট, একটা বড় টমেটো পেস্ট নিয়েছি। এখানে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি টক দই, আর নিয়েছি তেজপাতা আর এলাচ দারচিনি। তো চলো রান্নাতে ফিরে যাই। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে এতে আমি তেল দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম এলাচ দারচিনি। এগুলোকে হালকা একটু ভেজে নেব। তো এগুলোকে এরকমভাবে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, যেগুলো আমি কেটে রেখেছিলাম এগুলি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো এই যে দেখো, পেঁয়াজটা কিন্তু লাল হয়ে এসেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর যে রসুনের পেস্ট ছিল সেটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি যে পেঁয়াজের পেস্টটা ছিল সেটা, আর দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা লেগে না যায়। এভাবে নাড়তে থাকবো। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশি দেবো না, একটুই দেবো, শুধু কালারটার জন্য দেবো। আর এমনিতে তো আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো এই যে দেখো লঙ্কার গুঁড়ো দেওয়াতে কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি আমি দিয়েছি কালারের জন্যই। তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এই যে দেখো হালকা হালকা তেল ছাড়তেও শুরু করেছে। এই যে দেখো এখন কিন্তু কমপ্লিট কষানো হয়ে গেছে মশলাটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। দিয়ে এখনই আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসে। তো আমি এভাবে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। আর হ্যাঁ, তোমরা আমার ভিডিওটা অবশ্যই দেখবে পুরোটা, দেখে কমেন্ট করে অবশ্যই জানাবে কার কীরকম লেগেছে। তো এই যে দেখো অনেকটা কিন্তু শুকনো শুকনো হয়ে এসেছে, এখন আর কাঁচা কাঁচা ভাবটা নেই। তারপর এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। আরও কিছুক্ষণ রাখবো, নাড়াচাড়া করতে থাকবো এভাবে। তো এভাবে কিন্তু আমি অনেকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, নাহলে আবার নিচে লেগে যাবে আর মশলাটা পুরোপুরিভাবে কষানো হবে না, এক সাইড হবে এক সাইড হবে না। তার জন্য এই যে দেখো আমি কন্টিনিউয়াসলি কিন্তু নাড়তেই থাকছি। তো এই যে দেখো কীরকম গাঢ় গাঢ় হয়ে এসেছে কালারটা। তো এখন আমি একটু ঝুল দিয়ে দেব। তো দেখো বেশি ঝুল দিইনি, কিন্তু কমই দিয়েছি। এখন একটু জলটাকে ফুটতে দেব। তারপর এই যে দেখো ঝুলটা কিন্তু ফুটতে ফুটা শুরু হয়ে গেছে, অনেকক্ষণই হয়েছে ফুটা শুরু হয়েছে, মোটামুটি গাঢ় হয়ে এসেছে। তারপর এখন আমি মাশরুমগুলো তুলে দিলাম। আর হ্যাঁ, মাশরুমগুলো তো আমি প্রথমে জলে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এগুলোকে ভালো করে জলটা নিংড়ে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম আমি। আর লবণ দেওয়াতে কিন্তু দেখো এগুলো কিন্তু অনেকটাই ছোট হয়ে এসেছে সাইজগুলো। তো লবণ দিয়ে তারপর আবার ভালো করে লবণ দেওয়ার পর যে জলটা ছেড়েছে জলটা কিন্তু ভালো করে ঝেড়ে ঝেড়ে ফেলে দিয়ে তারপর কিন্তু আমি মাশরুমগুলো তুলে দিয়েছি। আর যেহেতু আমি মাশরুম মাশরুমের মধ্যে আগে লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন আর লবণ দিতে হবে না অতটা, যেহেতু এক্সট্রা ঝুল দিয়েছি আমি, তার জন্য ঝুলের জন্য একটু লবণ দিয়ে দিলেই চলবে। তো মাশরুমগুলো আমি এভাবে কিছুক্ষণ রাখবো, ফুটতে দেবো, মাশরুমটা একটু সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি লবণটা একটু টেস্ট করে দেখলাম, তারপর আর একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে লবণটাকে মিক্স করে দেব।
তো তরকারিটা কিন্তু আমার হয়ে এসেছে, এখন কিন্তু আমি নামিয়ে নেব। তারপর লাস্ট মুহূর্তে একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে চিনিটাকেও একটু ভালো করে মিক্স করে নেব, তারপর আমি নামিয়ে নেব তরকারিটা। তো আজকে আমার রান্না এতটুকুই ছিল। তোমাদের কার কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখন আমি তরকারিটাকে ঢেলে নিচ্ছি। আর তোমরা অবশ্যই ভালো থাকবে সবাই। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকবে আর অবশ্যই কমেন্ট করে বলবে কার কীরকম লেগেছে। টাটা।